আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা বিটি মার্কেট forex trading ব্রোকারে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, অ্যাকাউন্ট করার জন্য আপনার ফার্স্ট অফ অল যে কাজটা হবে সেটা হচ্ছে আপনি প্রথমে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনি সার্চ করবেন ভিটি মার্কেট। যখন আপনি ভিটি মার্কেট সার্চ করবেন তখন আপনার যে প্রথমে যে ব্রোকারটা আসবে ভিটি মার্কেট, সেটাতে আপনি যদি ক্লিক করে দেন, তখন ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভিটি মার্কেট একটা ইন্টারপেজ, যেখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, trade, demo account, trade now account, ঠিক আছে। এখন আমরা ট্রেড ভিটি মার্কেটে অ্যাকাউন্ট করার জন্য আমি চলে আসবো একদম একটু নিচে, স্ক্রল করবো আগে। স্ক্রল করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি open a live account within 5 minute. আমরা এখানে দেখতে পাচ্ছি open a account within 5 minute এবং আমরা নিচে দেখতে পাচ্ছি কান্ট্রি অটোমেটিক্যালি সিলেক্ট বাংলাদেশ করা আছে। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইমেল দেওয়ার জায়গা, আবার আরেকটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাসওয়ার্ড। আমরা এই দুইটা জিনিস পূরণ করে দেবো। ফার্স্ট অফ অল আমরা যদি এখানে একটা জিমেল দিয়ে দিই, আমাদের যদি পার্সোনালি জিমেল আমরা একটা দিয়ে দিই, সবারই সিকিউরিটি জিমেল দেবেন অবশ্যই। আপনারা দেখেন যখন আমি হচ্ছে এগুলা পূরণ করে দিলাম সঠিকভাবে, পূরণ করার পরে আমরা একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ওপেন এ লাইভ অ্যাকাউন্ট। আমরা কি করব, এই যে ওপেন এ লাইভ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। আমরা ক্লিক করে দিলাম ওপেন এ লাইভ অ্যাকাউন্ট। তো আমাদের একটু পেজটা লোডিং নিচ্ছে। যখন আমরা ওপেন এ লাইভ অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম তখন আমাদের এখানে আরেকটি আমরা পেজ দেখতে পাচ্ছি, যেখানে আমাদের বলতেছে কি অ্যাকাউন্ট ওপেনিং ভেরিফিকেশন। আমরা অ্যাকাউন্ট ওপেনিং ভেরিফিকেশন আমরা ইন্টার পেজে আছি, এখানে দেখতে পাচ্ছি ওপেন অ্যাকাউন্ট ওপেনিং এর জন্য বলতেছে। তারপর হচ্ছে পার্সোনাল ইনফরমেশন কিছু দিতে বলতেছে আমাদের। ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম। যখন আমরা এটা তিনটা ইন্টারপেজ দেখতেছি তখন আমরা এখানে কি করব, ফার্স্ট নেম যেটা আছে সেটা হচ্ছে অবশ্যই ভোটার আইডেন্টি কার্ড অনুযায়ী আপনি এখানে লিখবেন, বা আপনার যদি পাসপোর্ট থাকে সেই পাসপোর্ট অনুযায়ী আপনি এখানে লিখতে পারেন, হ্যাঁ একদম সেম টু সেম ভাবে। তো আমরা এটা ফার্স্ট নেম দেবো এই জায়গায়, তারপর হচ্ছে মিডল নেম, তারপর লাস্ট নেম আমরা সিলেক্ট করে তারপর আপনাকে দেখাচ্ছি। এখন আপনারা একটু খেয়াল করেন আমাদের পার্সোনাল যে ইনফরমেশন, আমরা পার্সোনাল ইনফরমেশন কী কী দিলাম। প্রথমে দিলাম হচ্ছে ফার্স্ট নেম এবং হচ্ছে মিডল নেম এবং হচ্ছে লাস্ট নেম। আমরা যে একটু স্ক্রল করি, এখান থেকে আমরা যে একটু স্ক্রল করি, তারপর আমরা এখানে জেন্ডার সিলেক্ট করে দিলাম হচ্ছে ফিমেল। আমরা যেহেতু একটা ফিমেল আইডেন্টিটি দিয়ে আমরা এখানে অ্যাকাউন্ট করতেছি সেই জন্য আমরা দিয়ে দিলাম ফিমেল, যারা হচ্ছে ছেলে।
পুরুষ লিঙ্গ তাদের হচ্ছে এখানে দেবেন হচ্ছে মেল অবশ্যই, এবং হচ্ছে আইডি কার্ড অনুযায়ী বার্থডে সিলেক্ট করবেন, ডে, তারপর হচ্ছে মান্থ, তারপর হচ্ছে ইয়ার, ঠিক আছে। যখন তিনটা সিলেক্ট করবেন তারপর হচ্ছে এখানে ন্যাশনালিটি বাংলাদেশি এবং হচ্ছে আপনার ফোন নাম্বার, অবশ্যই এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। যখন আপনি ফোন নাম্বার সঠিকভাবে সবগুলো দিয়ে দিলেন, তারপর হচ্ছে আপনার এখানে নেক্সট একটা অপশন আমরা পেয়ে যাচ্ছি। আমরা যদি নেক্সটে ক্লিক করি তাহলে আমাদের নেক্সট আরেকটা পেজে নিয়ে যাবে। যখন আমাদের এরকম একটা ইন্টার পেজে নিয়ে আসলো, আমাদের এখানে বলতেছে যে আমরা অ্যাকাউন্ট সিলেকশন, আমরা এখানে দেখতে পাচ্ছি মেটা 4 এবং মেটা 5 এখানে সিলেক্ট করা আছে। তো আপনারা চাইলে মেটা 4 থেকেও আপনারা ট্রেড করতে পারেন। আপনারা যদি আরেকটু অ্যাডভান্স হতে চান তাহলে মেটা 5 থেকেও আপনি করতে পারেন। আমরা সিলেক্ট করে দিলাম হচ্ছে মেটা 5। আমরা যখন এখানে মেটা 5 সিলেক্ট করে দিলাম, মেটা 5 সিলেক্ট করে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করব। আমরা এখানে দেখতে পাচ্ছি চয়েস অ্যাকাউন্ট টাইপ, কি ধরনের আপনার অ্যাকাউন্ট প্রয়োজন বা কি ধরনের আপনি অ্যাকাউন্ট চাচ্ছেন। আমরা যখন এই অ্যাকাউন্ট এখানে আসলাম তখন আমরা উপরে দেখতে পাচ্ছি মেটা 5 আমরা সিলেক্ট করলাম এবং চয়েস অ্যাকাউন্ট টাইপ আমরা কি করব, চয়েস অ্যাকাউন্ট টাইপের সময় অবশ্যই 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 আমরা এই যে স্ট্যান্ডার্ড এসটিপি সোয়েপ ফ্রি এখানে আমরা অবশ্যই ক্লিক করে দেবো। আমরা আবার দেখাচ্ছি স্ট্যান্ডার্ড এসটিপি সোয়েপ ফ্রি, এখানে যখন আমরা ক্লিক করে দিলাম, ক্লিক করার পর আমরা কি করব, তারপর আমরা চয়েস অ্যাকাউন্ট কারেন্সি আমরা দিয়ে দিব অবশ্যই ইউএসডি, যেহেতু আমরা ডলার দিয়ে আমরা ট্রেড করব সেক্ষেত্রে আমরা সিলেক্ট করে দিলাম ইউএসডি এবং হচ্ছে আমাদের সোয়েপ ফ্রি। যখন আমরা এখানে ক্লিক করে দিলাম, আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা এখানে টিক চিহ্ন দেওয়ার জন্য একটা অপশন পাচ্ছি, আমরা এখানে টিক মার্ক দিয়ে দিব। আমরা যখন এখানে টিক মার্ক দিয়ে দিলাম, দেওয়ার পর আমরা সাবমিট করে দেবো। এটা সাবমিট করার পর আমাদের এরকম একটি ইন্টার পেজে নিয়ে আসলো, যেখানে কংগ্রাচুলেশন আমাদের বলছে যে congratulation you are most ready to trade. আমাদের কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন এই অ্যাকাউন্টটাকে অবশ্যই কিন্তু ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। যখন আমরা ভেরিফিকেশনের জন্য অ্যাকাউন্ট অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমাদের ফার্স্ট অফ অল যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমরা উপরে দেখতে পাচ্ছি প্রসেসড টু আইডি ভেরিফিকেশন, আমরা এখানে অবশ্যই একটা ক্লিক করে দেব। যখন আমরা প্রসেস টু আইডি ভেরিফিকেশনের উপরে চাপ দিলাম, তখন আমাদের ভেরিফিকেশন অ্যাপ্লাইয়ের জন্য একটা পেজে নিয়ে আসবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আইডি কনফার্মেশন, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি আইডি কনফার্মেশন, এখানে আমরা আইডি কনফার্মেশন, তারপর দেখতে পাচ্ছি আইডি কার্ড, পাসপোর্ট এবং আদার। আমরা যেহেতু অবশ্যই এখানে পাসপোর্ট বা আইডি যদি করি, আমরা অবশ্যই সেটার উপরে ক্লিক করে দেবো। আমরা আইডি যেহেতু দিয়ে করবো, আমরা আইডি কার্ডের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা একটু নিচে স্ক্রল করবো, আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে আমরা নামটা দিয়েছিলাম, ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম যে আমরা দিয়েছিলাম এই জায়গায়। তারপর আমরা যে নিচে আসি, আমরা এখানে বলতেছে যে আমরা আইডি কার্ড যে সিলেক্ট করলাম সেই আইডি কার্ডের নাম্বার। অবশ্যই আপনাদের এই যে নামগুলো দেওয়া হয়েছে এই নাম অনুযায়ী যে কার্ড অনুযায়ী আপনি নাম দিয়েছেন সেই অবশ্যই সেই কার্ডের নাম্বার এখানে আপনারা চুজ করবেন। আমরা এখানে যদি আমরা কার্ডের নাম দিয়ে দিই, আমরা যদি কার্ডের নাম্বার দিয়ে দিই এই জায়গায়, আমরা যখন এখানে কার্ডের নাম দিয়ে দিলাম, আমরা দেখতে পাচ্ছি কার্ডের নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পরে আমরা একটু নিচে স্ক্রল করবো। স্ক্রল করার পর আমরা এখানে নেক্সট করার মতো একটা অপশন পাচ্ছি। আমরা নেক্সটে যদি চাপ দিয়ে দিই, আমাদের আরেকটি ইন্টারপেজে নিয়ে যাবে, যেখানে বলতেছে আপলোড your ID photo. আপনার যে আইডি কার্ডের নাম্বারটা এখানে একটু আগে আমরা দিলাম, সেই আইডি কার্ডে আমরা এখানে যেটা দিব সেটা হচ্ছে আমার প্রথমে যে ফ্রন্ট সাইড, আমরা এখানে দেখতে পাচ্ছি click to upload front photo page, এবং আমরা নিচে দেখতে পাচ্ছি click to upload back photo page. তো আমরা প্রথমে ক্লিক টু আপলোড ফ্রন্ট পেজে ক্লিক করে দিলাম। আমরা দেখতে পাচ্ছি যখন আমি আইডেন্টি ভেরিফিকেশনে এখানে আমাদের দুইটা ফটো আপলোড দিলাম, সেটা হচ্ছে খুবই স্মুথভাবে দিবেন আপনারা, যেন কোনো আপনার ফটোর মধ্যে যেন ব্লার এরকম যেন কোনো কিছু না থাকে। তো আমরা কি করবেন, তো আপনারা একটু স্ক্রল করবেন। যখন স্ক্রল করবেন এখানে ব্যাক এবং নেক্সট, আমরা অবশ্যই নেক্সটে ক্লিক করে দেবো। যখন আমরা নেক্সটে ক্লিক করে দিলাম, তারপর আমাদের আরেকটি ইন্টারপেজে নিয়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু এই ইন্টারপেজে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমরা আর তারপর আমরা যে কাজটা থাকবে আমাদের জন্য সেটা হচ্ছে আমরা উপরে যে একটা প্রোফাইলের একটা চিহ্ন আছে ফেসবুকে যেরকম আপনাদের থাকে, প্রোফাইলের উপরে যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আমরা উপরে যদি একটু খেয়াল করে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভেরিফিকেশন স্ট্যাটাস কন্টিনিউ। অবশ্যই আমরা ভেরিফিকেশন স্ট্যাটাস কন্টিনিউ ক্লিক করে দেবো। যখন আমরা ভেরিফিকেশন স্ট্যাটাস দিয়ে ক্লিক করে দিলাম, তখন আমাদের এখানে কি বলতেছে your verification status. তো আমাদের যখন এখানে অ্যাকাউন্ট ওপেনিং ভেরিফিকেশন এখানে আমাদের প্রসেস কিন্তু দেখাচ্ছে, আমরা যেটা প্রথমে আপলোড করলাম, যেটা ভোটার আইডি কার্ড আপলোড করলাম। এবং আমরা এখন কি করব, আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই পাশ থেকে ধরে আমরা এই পাশে যে একটা টান দিয়ে দিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি পরে একটা পেজ নিয়ে গেলো যেখানে হচ্ছে আমাদের আইডি ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে। তারপর আবার এখানে ধরে আবার যদি আমরা এখানে টেনে নিয়ে আসি, তাহলে আমরা দেখতে পাচ্ছি POA verification. ঠিক আছে, এখন আমরা কি করব, এই যে ভেরিফাই নাও যেটা আছে লেখা, ভেরিফাই নাও আমরা ক্লিক করে দেবো। যখন আমরা ভেরিফাই now click করে দিলাম, আমরা এখানে কিছু ডকুমেন্টের সিস্টেম দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমরা এখানে বলছি কি, এখানে দেখতে পাচ্ছি ইউনাইটেড বিল এবং তা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে আদার। তো আমরা যেহেতু আমরা এখানে ইউনাইটেড বিল ক্লিক করে দিলাম, আমরা যেহেতু আইডেন্টি কার্ড দিয়ে করব, তো আমরা যখন এটা ক্লিক করে দিলাম তখন আমরা একটু নিচে চলে আসবো।
একটু যখন স্ক্রল করে নিচে চলে আসলাম তখন আমরা এখানে দেখতে পাচ্ছি সিটি, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে সিটি দিতে বলতেছে এবং অ্যাড্রেস আমাদের দিতে বলতেছে কি অ্যাড্রেস। তো আমরা সঠিকভাবে এই দুইটা বসিয়ে দেবো। আমরা দিয়ে দিলাম হচ্ছে সিটি এবং হচ্ছে অ্যাড্রেস। অবশ্যই অ্যাড্রেসটা ভোটার আইডেন্টি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন, ঠিক আছে। যখন আপনার অ্যাড্রেস এখানে পূরণ হয়ে গেল তখন আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করে দেবেন তখন আপনার বলতেছে কি POA upload, ঠিক আছে। তখন আমরা কি করব, click to upload front photo page. তো আমরা এখানে যদি একটা ক্লিক করে দিই, আমরা যেটা দেখলাম একটু আগে, আবার আমরা কি করলাম ফ্রন্ট সাইজ এবং ব্যাক সাইজ দুইটা কিন্তু এখানে দিয়ে দিলাম। যখন আমরা দুইটা এখানে দিয়ে দিলাম, দেখার পর আমরা কি একটু নিচে এসে নেক্সটে ক্লিক করে দেবো। যখন আমরা নেক্সটে ক্লিক করে দিলাম তখন আমাদের এখানে কি বলতেছে, your document is under review, মানে ওইটাও আমাদের রিভিউ গেল, আমাদের এটাও কিন্তু সম্পূর্ণভাবে রিভিউ হয়ে চলে গেল। আমরা আবারও কি করব, আবার আমরা প্রোফাইলে চেক করব। প্রোফাইলে যদি আমরা ক্লিক করি আবার ভেরিফিকেশন স্ট্যাটাস, যখন আমরা আবারও ভেরিফিকেশন স্ট্যাটাসে ক্লিক করলাম, আমরা একটু চেক করব, আমরা এটা কি, এটা প্রসেস, এটা হচ্ছে কমপ্লিট এবং এটাও কিন্তু প্রসেস। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের কিন্তু সঠিকভাবে এটা হয়ে গেছে। এখন আমরা আরেকটু আমাদের কাজ আছে, অনেক ছোট একটা কাজ, সেটা হচ্ছে এটা করার জন্য আমরা চলে যাব বাম পাশে থ্রি লাইনে। যখন আমরা বাম পাশে থ্রি লাইনে ক্লিক করলাম তখন আমরা একটু চলে আসবো নিচে। নিচে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন। সেটা প্রথমে আছে home, account, fund, download, profile. তো আমরা সবাই কি করবো, এই যে প্রোফাইল নামে অপশনটা আছে, প্রোফাইল অ্যারো বাটনে যদি আমরা ক্লিক করে দিই, প্রোফাইলে অ্যারো বাটনে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি সিকিউরিটি ম্যানেজমেন্ট, আমরা সিকিউরিটি ম্যানেজমেন্টে ক্লিক করে দেবো। সিকিউরিটি ম্যানেজমেন্টে ক্লিক করার পর আমরা একটু যদি স্ক্রল করে নিচে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি email address verification, email address আমরা ডান পাশে দেখতে পাচ্ছি ভেরিফাই একটা অপশন। তো আমরা ভেরিফাই যদি চাপ দিই, চাপ দেওয়ার পরে আমাদের এখানে বলতেছে সিকিউরিটি অথেন্টিকেশন। তো আমরা এখানে কি করব, সেন্ড কোড, আমরা ক্লিক করে দেবো সেন্ড কোড। যখন আমরা সেন্ড কোডে ক্লিক করে দিলাম, আমাদের জিমেলে কিন্তু একটা কোড চলে গেছে। আমরা ওই কোডটা ভিটি মার্কেট থেকে আইনে এখানে বসাই দিব। আমাদের ভিটি মার্কেট থেকে কিন্তু একটা আমাদের কোড চলে আসছে। এখন আমরা এটা কোডটা একটু টাইপ করি, যেটা হচ্ছে 6 সংখ্যার একটা কোড, আমরা সেটা টাইপ করে কনফার্মে ক্লিক করে দেবো। যখন আমরা কনফার্মে ক্লিক করে দেবো, আমাদের দেখতে পাচ্ছি জিমেল যেটা আছে সেটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। যখন আমরা ইমেলটা ভেরিফিকেশন করলাম, আমরা এখানে দেখতে পাচ্ছি ইমেল ভেরিফিকেশনের জন্য ইমেল হচ্ছে ভেরিফিকেশন হয়ে গেছে এবং সিকিউরিটি অথেন্টিকেটর অ্যাপ দুটি কিন্তু আমাদের হয়ে গেছে। যখন এই দুটো হয়ে গেল, তখন আমরা 1 ঘন্টা পরে যদি আমরা চেক করি একটু প্রোফাইলটা, তো আমরা যদি থ্রি লাইনে চাপ দিই, বাম পাশে থ্রি লাইনে চাপ দিয়ে হোমে ক্লিক করি, তাহলে আমাদের যে ড্যাশবোর্ড সেটা কিন্তু হয়ে গেছে। তো আমরা যদি নিচে স্ক্রল করি তাহলে দেখেন যে আমাদের কিন্তু এটা পেন্ডিংয়ে ছিল, কিন্তু বাট এখন কিন্তু কোনো পেন্ডিংয়ে নেই। তার মানে আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে হয়ে গেছে। এখন এটা হয়েছে কিনা সঠিকভাবে আমরা দেখার জন্য আমরা এই যে প্রোফাইলে আবারও ক্লিক করে দেবো। প্রোফাইলে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যেটা অ্যাকাউন্টে ভেরিফিকেশন অ্যাপ্লাই করেছিলাম, তো এটা ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সবাইকে অনেক ধন্যবাদ।